বনগ্রাম উচ্চ বিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থায় আধুনিকতার ছোঁয়া, নবরূপে সুসজ্জিত ডিজিটাল লাইব্রেরি ও ইন্টারঅ্যাক্টিভ ক্লাসরুমের উদ্বোধন অনুষ্ঠিত হলো আজ। অনুষ্ঠানের শুভ সূচনা করেন ডক্টর পার্থ কর্মকার, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রীরা এখন আরও আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার সুযোগ পাবে। বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান আজ লিখল এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে জ্ঞান আর প্রযুক্তি একসাথে মিশে তৈরি করছে আগামী প্রজন্মের নতুন দিগন্ত। ডক্টর পার্থ কর্মকার তার বক্তব্যে বলেন,
প্রথমেই কর্তৃপক্ষকে, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, হেডমাস্টার মশাই এবং সকল যারা সংশ্লিষ্ট সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং এই ধরনের একটা মানে কি বলবো, মানে খুব ভালো একটা উদ্যোগকে ওরা নিয়েছেন। বর্তমান যুগে ছাত্রছাত্রীরা দেখবেন বেশিরভাগ সময় মানে কি বলবো অনলাইনে থাকে সর্বদাই। সেক্ষেত্রে এই মোবাইলটাকেও তারা ব্যবহার করে অনলাইনে এবং ডিজিটাল যে লাইব্রেরি এখানে উদ্বোধন হলো আজকে, সেখানে ছাত্রছাত্রীরা যে বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে যে পড়াশোনার জিনিসপত্র সেগুলো কিন্তু পড়তে পারবে। এবং আমাদের যে লাইব্রেরি আছে, ফিজিক্যাল লাইব্রেরিটা যথেষ্ট ভালো, সেখানে ছাত্রছাত্রীরা লাইব্রেরি ক্লাস এবং এখানে অনলাইনে কিভাবে তারা যে বইগুলো দেখবে বা রচনাবলী ধরুন কেউ পড়তে চায়, যে যার যে জানার ইচ্ছা তারা কিন্তু এসে দেখতে পারবে, এসে যে কোনো মুহূর্তে করতে পারবে। খুব ভালো উদ্যোগ হয়েছে এবং এই ধরনের উদ্যোগ সব স্কুলই হওয়া উচিত। আস্তে আস্তে নিশ্চয়ই সমস্ত স্কুলে ছড়িয়ে পড়বে। বনগাঁ স্কুলে খুব ভালো উদ্যোগ হয়েছে, আমার ভালো লাগছে এবং স্কুলে আমি সাফল্য কামনা করছি। এখানে সংশ্লিষ্ট সকলকে আমি আমার অভিনন্দন জানাচ্ছি।
অন্যদিকে শ্রী বিশ্বজিৎ দাস জানান,
আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বনগাঁ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালক সমিতির সভাপতি সহ সমস্ত কর্মকর্তাকে যে সময় উপযোগী একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য। পশ্চিমবঙ্গ সরকারও বাংলা মিডিয়াম অ্যাপসের মাধ্যমেও এটা চালু করেছে, তবু বনগাঁ মহকুমায় এই প্রথম। যে আশা করব যে ছেলেমেয়েরা এখন অনেকটা মোবাইলে আসক্তি, মোবাইলের মধ্যে থাকে, যদি এত ভালো একটা পদক্ষেপ তারা মোবাইলের মধ্যে পেয়ে যান, আমার মনে হয় আস্তে আস্তে করে মোবাইলের প্রতি যে আসক্তি অন্য দিকে যে থেকে ঘুরে এই লাইব্রেরির দিকে যদি চলে আসে, সেটা অত্যন্ত ভালো একটা পদক্ষেপ হয়েছে এবং আগামী প্রজন্মের ছেলে মেয়েদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং আমি আশা রাখবো যে বনগাঁ হাই স্কুল যে সময় উপযোগী যে সিদ্ধান্ত নিয়েছেন, অন্যান্য স্কুলও ঠিক এইভাবে এগিয়ে আসবেন। এবং আমাদের যে সমাজে অনেকটা অবক্ষয় হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ভালো দিকটা আমরা বেশি ব্যবহার না করে অপর দিকটা বেশি ব্যবহার করছি, সেইটাকে অনেক অংশেই আমরা বন্ধ করতে পারবো এবং ছেলেমেয়েরা যাতে এই লাইব্রেরির মধ্যে দিয়ে, এই অ্যাপসের মাধ্যমে তারা নিজেকে নিয়োজিত করতে পারে, সমাজ এগিয়ে যাবে এবং আগামী প্রজন্মের ছেলে মেয়েদেরও ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এই আশা আমি অত্যন্ত রাখি। এবং আরেকবার আমি যারা আজকে উপস্থিত হয়েছিলেন, পার্থবাবু সহ শিক্ষাবিদ, শিক্ষা আধিকারিকরা প্রত্যেককেই আমি, এসআই সবাই এসেছেন আজকে এমন একটা সিদ্ধান্ত, এর থেকে প্রমাণ হয় যে হাই স্কুল, যে বনগাঁ হাই স্কুল যে সিদ্ধান্ত নিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছেন, সময় উপযোগী। আন্তরিক ধন্যবাদ জানিয়ে গেলাম হাই স্কুলের সর্বময় সমস্ত কর্মকর্তা।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কুণাল দে বলেন,
দেখুন, আমাদের যে লাইব্রেরিটা, এটা অনেক পুরনো লাইব্রেরি। এখানে আপনি দেখবেন প্রায় 100 বছরের উপরে প্রচুর বই আছে। দীর্ঘদিন লাইব্রেরিটা পড়েছিল। আমাদের ম্যানেজিং কমিটির সঙ্গে আমরা পরামর্শ করে আমরা এটাকে আধুনিক করার চেষ্টা করি এবং গত এক বছর আমরা যে চেষ্টা করে আমরা এই তিনটে পার্ট করেছি, একটা নতুন বইয়ের ঘর, একটা পুরনো বইয়ের ঘর, আর ডিজিটাল পার্ট। টোটালটা আমরা লাইব্রেরিটা করেছি। এটা এখানে মোটামুটি 5000-এর উপরে ইবুক এখন বর্তমানে আছে এবং 15,000 নতুন বই আছে আমাদের এখানে, আর প্রায় 40,000 আমাদের পুরনো বই আছে, পুরনো বই মানে পুরনো বই। এবং সেইগুলো আমাদের লাইব্রেরিটা আছে, টোটালটা এয়ার কন্ডিশন লাইব্রেরি। এবং আমাদের সামনের বছর আমরা এটাকে ছাত্রদের আমি মোবাইলে আমরা অ্যাক্সেস দেবো আমরা, এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল লাইব্রেরির সঙ্গে আমরা কোলাবোরেশনে বিভিন্ন আমরা সাবস্ক্রিপশন নেবো, সেখানে ছাত্র এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। আশা করি শুধু ছাত্রদের নয়, আমাদের বনগাঁ সবাই এটা কাজে লাগবে।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।